মোবাইলের এই অ্যাপটি অন্য যে কোনো অ্যাপের থেকে সম্পূর্ণ আলাদা। আমার মোবাইলে অ্যাপটি ইনস্টল করে ব্যবহার করছি। আপনি যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন দুইটি অ্যাপের আইকন আমি বড় বড় করে মোবাইলের স্ক্রিনে রেখেছি। এখান থেকে কিন্তু আমি এই অ্যাপগুলো ব্যবহারও করতে পারবো। আপনি আপনার প্রিয় যে কোনো অ্যাপ বড় আইকনে মোবাইলের স্ক্রিনে রাখতে পারবেন। সবাই দেখে অবাক হয়ে যাবে। যখন আপনি বড় আইকন থেকে অ্যাপ ওপেন করে ব্যবহার করবেন, স্বাভাবিকভাবে সবাই জানতে চাইবে কিভাবে আপনি এই অসাধারণ কাজটি করলেন। গোপন একটি অ্যাপের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন প্রথমে দেখিয়ে দিচ্ছি। এরকম গোপন অ্যাপের সাথে প্রতিদিন পরিচিত হতে চাইলে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে আসবেন। গিগ্যান্ট আইকনস লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। বিগ আইকনস লিখে সার্চ করলেও এই লোগোর অ্যাপটি পাবেন। অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর সম্পূর্ণ ব্যাকে চলে এসে মোবাইলের হোম স্ক্রিনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। নিচের দিকে লক্ষ্য করলে উইজেটস একটি অপশন দেখতে পাবেন। এই উইজেটসে ক্লিক করে অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই যে দেখুন এখানে অ্যাপটি শো হচ্ছে। নিচের দিকে আসলে আপনি অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপের আইকনের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন এবং আপনার মোবাইলের স্ক্রিনে নতুন একটি পেজ নিয়ে এই আইকনটি রেখে দিবেন। রাখার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ শো হবে। যে অ্যাপের আইকন আপনি বড় করতে চাচ্ছেন সেই অ্যাপটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাক বাটনে ক্লিক করবেন এবং এই অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। রাখার পর ছেড়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ক্রপের অপশন চলে আসবে। এই যে দেখুন, চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পর ক্রপের অপশন চলে আসে। আমি কিন্তু এখন বড় করতে পারছি অ্যাপের আইকনটি। আপনিও এভাবে আপনার ইচ্ছে মতন বড় করে নেবেন। ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। যত খুশি অ্যাপের আইকন বড় করে মোবাইলে রাখতে পারবেন, ব্যবহারও করতে পারবেন। সবাই এই অসাধারণ স্টাইলটি দেখে অবাক হতে বাধ্য হবে। আবার দেখিয়ে দিচ্ছি, মোবাইলের হোম স্ক্রিন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখার পর উইজেটসে ক্লিক করে অ্যাপের আইকনের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে মোবাইলের হোম স্ক্রিনে রেখে দিবেন এবং যে অ্যাপের আইকনটি বড় করতে চাচ্ছেন সেই অ্যাপটি সিলেক্ট করে অ্যাপে আবার ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এই যে দেখুন ক্রপ করে এভাবে বড় করে দিবেন। আশা করি এই অসাধারণ অ্যাপটি মোবাইলে একবার হলেও ট্রাই করবেন। আপনার নিজের কাছেও মোবাইল ব্যবহার করতে অনেক ভালো লাগবে।